একদিকে IMA নির্বাচনে লড়তে রাজি নন শান্তনু সেন, অন্যদিকে ghatal মাস্টার প্ল্যান না হলে 26-এর প্রচারে যাবেন না বলে জানিয়ে দিলেন অভিনেতা সাংসদ দেব। ghatal মাস্টার প্ল্যান নিয়ে ফের সরব দেব, প্রকল্প বাস্তবায়নের জন্যই রাজনীতিতে ফেরা বলে দাবি তার। 2026-এর আগে প্রকল্পের কাজ শুরু না হলে প্রচারে নয় বলেও দাবি করেছেন। 2026-এ ভোটের আগে প্রচারে যাবেন না বলে দাবি, প্রচারে যাবেন না বলে দাবি করেছেন তারকা সাংসদ দীপক অধিকারী ওরফে দেব।
আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ghatal মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি যদি ghatal মাস্টার প্ল্যানটা শুরু না হয় 2026-এর আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছিলাম। কিন্তু আমার বিশ্বাস এই সরকার, এই দল, আমাদের নেত্রী ghatal মাস্টার প্ল্যানটা বাস্তবিক করবে। নভেম্বর ডিসেম্বর থেকে ল্যান্ড অ্যাকুইজিশন শুরু হবে এবং এক্সিকিউশনের কাজটা, প্রথম পাম্পিং স্টেশনের কাজটা জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে কাজটা শুরু হবে।
আর দেবকে পাল্টা নিশানা শুভেন্দু অধিকারীর। বানভাসী ghatal পরিদর্শনে দেব, শুটিং নেই বলে ঘাটালে শুটিং দেব, কটাক্ষ শুভেন্দুর। গ্রামে কেন গেলেন না দেব, প্রশ্ন শুভেন্দু অধিকারীর।
আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর 75% জায়গা প্লাবিত। কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ghatal সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গা। এসব লেকচারবাজি বন্ধ করুন। আজকে রবিবার শুটিং ছিল না, তাই শুটিং করতে এসছে।